এভরিওয়ান, তোমরা কেমন আছো? আমি জানি তোমরা অবশ্যই ভালো আছো, আর ভালো না থাকলেও ভালো থাকার চেষ্টা করতে হবে, কারণ আমাদের জীবনটা এইরকমই। আজকে একটি ছোট্ট ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, কারণ এটা আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করার জন্যেই আসছি। যাই হোক, আমি এখন রাতে রান্নাটা করব, এটা আমি ভিডিও করছি। দেখো কত কষ্ট করে ভিডিওটা করেছি। কালকে কালকে আমার লোডশেডিং ছিল বাসার, এর কারণে আমি ডিমটা রান্না করতে অনেকটা কষ্ট হয়েছে। তো দেখো ডিম আর আলু আমি আগে সিদ্ধ করে নিয়েছিলাম। এটা মেইনলি ডিমের পাতলা ঝোল রান্না করব, এর জন্য আমি প্রিপারেশন নিয়ে নিয়েছি। ডিমটাকেও দেখো ভেজে নিয়েছি। আর হ্যাঁ, তোমরা ভাবতে পারো যে দুইটা ডিম কেন? হ্যাঁ, এই দুইটা ডিম, এইখানে তোমার দুইটা মুরগির ডিম আছে। তো অনেকে মুরগির ডিম খায় না, আর আমার শাশুড়িও তো মুরগির ডিম খায় না। এর জন্য আমি আমার জন্য এবং আমার হাজব্যান্ডের জন্য দুইটা ডিমের ঝোল রান্না করব। আর আমার বেবিকে আমি ডিম সিদ্ধ খাওয়াই, ওকে আমি ঝাল এখনও ওইভাবে খাওয়াইনি। তো দেখো আমি এখানে শুকনো লঙ্কা, তেজপাতা এবং একটি গরম মশলা বলি আমরা এটাকে, অনেকে এটাকে দারচিনি বলে, আমি ঠিক আমাদের ভাষাতেই বলে যাচ্ছি। তো এটা আমার কমন একটা ফোড়ন, আমি জিরা ফোড়নও দিতে পারতাম কিন্তু দিইনি, অন্ধকারে অনেকটা কষ্ট ছিল। আর এই যে পেঁয়াজ দিয়ে দিয়েছি, রসুন কিন্তু দিইনি, কারণ আমি শুনেছি নাকি ডিমে রসুন খেতে নেই, পেঁয়াজ রসুন একসাথে খেতে নেই, এর জন্য আমি রসুনটা আমি দিইনি, আমি পেঁয়াজ দিয়েই ডিমটা রান্না করি। আর কিছু কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি এবং কাঁচা লঙ্কা বেটে দিয়েছি। দেখো এখানে সাথে দিয়েছিলাম আদা ও জিরার গুঁড়া, কারণ আমি মনে করি এই তিনটাই হচ্ছে পারফেক্ট একটা মশলা। অন্য কোনো মশলা আমি ম্যাক্সিমাম ক্ষেত্রে ইউজ করি না। আসলে করি না কেন, এটা একদম সময়ের অভাব, কারণ মনে হয় এগুলো মশলা থাকলেই মোটামুটি একটা পারফেক্ট তরকারি রান্না করা হবে। দেখো সুন্দর করে এই মশলাগুলো কষছে। এখন আমি আলুগুলোকে ভেঙে নেব। যে আলুগুলো সেদ্ধ করেছি হাত দিয়ে সুন্দর করে তোমরা আলুগুলোকে ভেঙে নেবে। আমি জাস্ট তোমাদেরকে বলতে চাই, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও আর পেজটাকে প্লিজ ফলো করে দিও, কারণ আমি অনেক আগ্রহ নিয়ে ভিডিও করছি। যদিও ভিডিও করতে কষ্ট হয়, আবার হয় না। যখন আমার বাবুটা একটু জ্বালায় তখন আমার বিশ্বাস করা অনেক কষ্ট হয়, আর যখন আমার বাচ্চা একদম ঘুমিয়ে আছে বা খেলছে আমার তেমন কষ্ট হয় না। যাই হোক, আমি আসলে কোনো কাজ করার সময় প্যারা নিচ্ছি না, আমি জীবনকে নতুন করে সাজাতে চাই, কারণ আমার মনে হয় কি মানুষের জীবনে দুঃখ থাকবেই থাকবে, ঠিক আছে, কিন্তু কিছু জিনিস অবশ্যই মেনে নিতে হবে। দেখো তোমাদেরকে বলেছিলাম না ভাঙ্গা আলুগুলো এর মধ্যে দিয়ে দিতে, তো আলু ভেঙে নিয়ে এর মধ্যে দিয়েছি এবং ঝোল রান্না করার জন্য যে ঝোলটা জলটা আমরা অ্যাড করব এখানে, সেই পরিমাণে তোমাদেরকে লবণটা দিতে হবে। আর হলুদ তো মাস্ট, কারণ আমরা ম্যাক্সিমাম হলুদ দিয়ে তরকারি খাই। অনেকেই আছে হলুদ ছাড়াই তরকারি খেতে ভালোবাসে, তো আমি একদম হলুদ দিয়ে তরকারি খেতে ভালোবাসি। মনে হয় কালারটা যদি সুন্দর আসে তাহলে অবশ্যই তরকারিটা খেতে ভালো লাগবে। কিন্তু আমরা তো শুকনো মরিচ তেমন খাই না, শুকনো মরিচ দিলে কালারটা একদম আরও সুন্দর আসতো। কাঁচামরিচ স্বাস্থ্যের জন্য অনেক ভালো, তাই কাঁচামরিচটাই খাবে। আর কাঁচামরিচের তরকারিতে একটা আলাদা ফ্লেভার আছে, যদি চিড়ে দাও এটার ফ্লেভার আলাদা, আর কাঁচামরিচ খেলে তো তোমার শরীরে তো অনেক প্রবলেম সলভ হয়ে যাবে। আমিও এখন বেবি হওয়ার পরে একদম শুকনো মরিচ কেন জানি সহ্য করতে পারি না, পেট প্রচণ্ড জলে, কেন জানি আমি জানি না। আগে আমার এমন হতো না, আমি বিয়ের আগে শুকনো মরিচের তরকারি খেতাম। এটা অবশ্য আলুগুলোকে কষিয়ে নিয়েছি মশলার মধ্য দিয়ে। এই এইভাবে তোমরা ভাত দিয়ে খেতে পারো, এটা অনেক টেস্টি। এটা আমি অনেকবার খেয়েছি যখন আমি একা একা ছিলাম। কিন্তু আজকে তো অনেক গরম, এর জন্য আমি ডিমের পাতলা ঝোলটা খাবো। তবুও আমার তেলটা একটু বেশি হয়ে গিয়েছে। আসলে আমরা এত তেল খাই না, অনেকের কাছে হয়তো এই তেলটা ঠিক আছে, কিন্তু আমাদের কাছে এই তেলটা অনেক বেশি। আর একটু তেলটা কম খাই, কারণ কি গরমের দিনে তেলটাও একটু কম খাওয়া ভালো। মাঝে মাঝে তো অবশ্যই একটু তেল দিয়ে বেশি করে রান্না করে কষিয়ে
খাওয়াই তো যায়। তো সবার জন্যে ভালোবাসা, ভালো থেকে সবসময়, টাটা।